আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যেটা কিনা বাংলাদেশ বিমানবন্দরে এমন একটি পরিস্থিতি বর্তমানে দাঁড়িয়েছে যে কিনা হাতে করে দুটি মোবাইলের উপরে বাড়তি একটা দুটা মোবাইল আনলে তারা এটা রেখে দিচ্ছে। সে সকল কথা বলার আগে চলুন আমরা আগে এক মিনিট একটি ভিডিও দেখে নিই, তারপরে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাচ্ছি।
প্রত্যেকটা প্রবাসীর লাগেজ চেক করতেছে, কোনো প্রবাসী যেন দুইটার বেশি মোবাইল না নিতে পারে। নতুন এক ধান্দা খুলে বসছে এই দরবেশ বাবার মতন আরো লোকগুলা আছে যারা কিনা বাংলাদেশ বিমানবন্দরে কাস্টমসের দায়িত্ব পালন করে।
না নিতে পারে।
আগে প্রবাসীদের লাগেজ কেটে কেটে দামি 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 জিনিসপত্র বের করে চুরি করে রেখে দিত।
নতুন এক ধান্দা খুলে বসছে এই দরবেশ বাবার মতন আরো লোকগুলো আছে যারা কিনা বাংলাদেশ বিমানবন্দরে কাস্টমসের দায়িত্ব পালন করে।
এখন যে নতুন সরকার হার্ডলাইনে আসছে, প্রবাসীদের।
এই যে এক দরবেশ বাবাকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, আসলে কি বলবো ওনার কথা আমি মানে একটা জিনিস বুঝতে পারছি না। এই যে এখানে এত এত কার্টুন খোলা হচ্ছে, মানে একই ধরনের বিশটা কার্টুন রয়েছে, সেখানে একটি কিংবা দুইটি কার্টুন তারা যদি চেক দেয় তাহলে কিন্তু ব্যাস এনাফ, এটার ভিতরে কি আছে বুঝতে পারে। কিন্তু এটা একদম কোম্পানি থেকে ব্র্যান্ডিং করা যে প্যাকেটগুলা, সম্পূর্ণ প্যাকেট আসলে তারা এই একে একটা একটা কাটছে। আসলে বাংলাদেশে আগে শুনতাম যে আওয়ামী লীগের আমলে যে দরবেশ বাবার কেরামতি, এখানে নতুন করে বিমানবন্দরে দেখা যাচ্ছে নতুন দরবেশ বাবার আগমন ঘটেছে। সেই দরবেশ বাবার কোনো কাজ কাম নাই, তিনি শুধু এই যে প্রবাসী প্রবাস থেকে আমার যে সকল ভাই ও বন্ধুরা আসতেছে, সে সকল প্রবাসী ভাই বন্ধুদের যে ব্যাগ লাগেজ নিয়ে আসছে সেগুলো প্যাকেট কিভাবে কাটছে তারা, মানে মানুষের মনে একটু দয়া মায়া থাকার দরকার আছে। মানছি যে এটার মধ্যে একটা কিছু অবৈধ কিছু থাকতে পারে, সেই জন্য তারা চেকিং করছে। হ্যাঁ, চেকিং করা ভালো, কিন্তু চেকিং এর নামে যে এই যে মানুষকে একটা হেনস্থা করা, একসাথে যদি আপনার একই লেভেলের একই কোম্পানির এক ধরনের প্রোডাক্ট থাকে তাহলে একটি প্যাকেট অথবা দুইটি প্যাকেট খুললেই এনাফ, বাড়তি দিয়ে কোনো প্যাকেট খুলতে হয় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে উনি একের পর এক প্যাকেট খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে, কিন্তু এই প্যাকেট খোলার মধ্যে তার যে কি শান্তি আছে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ বুঝতে পারে না। আর এই সকল দরবেশ বাবাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করার দরকার। আর এই যে দরবেশ বাবার এই এয়ারপোর্টে ঢুকছে, এই সে তার এই ক্ষমতা নিয়ে যে কত ধরনের পেরেশানি ইতিমধ্যে বাংলাদেশের যে সকল আমার প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, যারা বাহির থেকে বাংলাদেশে এয়ারপোর্টে আসছেন, তাদের যে কি ধরনের সমস্যা পরিস্থিতি প্রবলেমে পড়তে হচ্ছে, এটা একমাত্র আমার মনে হয় সরাসরি ওইখানে না গেলে যারা যায় এবং কি যারা আসতেছে তারাই বুঝতেছে এটার কি প্রবলেম। এই প্রবলেমের যে কি সলিউশন আমাদের মানে বুঝতেছি না। বাংলাদেশ সরকার কি করতেছে? বাংলাদেশ সরকার এর আগেও বলছে যে আগে প্রবাসীদেরকে অত্যন্ত সম্মানীয়ভাবে তাদেরকে দেশে আসার আসা উপলক্ষে, আগমন উপলক্ষে তাদেরকে ফুল দিয়ে বরণ করা হবে, সেটা তো নেই। তাছাড়া এখন এমন একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে তাদের লাকেজ তাদের লাকেজ যা সকল প্রোডাক্ট আনে, অনেক সময় আছে বিশেষ করে প্রবাসী ভাইরা একটা দুই তিনটা মোবাইল নিয়ে আসে, বা ছোটো ভাই বড় ভাই বন্ধু বান্ধবদের বন্ধু বান্ধবের জন্য নিয়ে আসে, নিজের ওয়াইফের জন্য নিয়ে আসে। আসলে এই যে এখানে আনার পরে তারা যদি কাইটে এগুলা রাইখেই দেয়, তাহলে প্রবাসীরা কিভাবে এইগুলা নিয়ে আসবে? আর এই জিনিসটা কি তাদের মাথায় একবার ঢোকে না? তারা কি ওইখানে কি জমিদারি করে? তারা তো কষ্ট করে কাজ করে, তাদের এই কষ্টের যে উপার্জন, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশে আসে, নিজের নিজের যে সকল বন্ধু বান্ধব মানুষ রয়েছে, মা বাবা ভাই বোন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবে এবং কি তাদেরকে ছোট্ট একটি উপহার দিয়ে তাদের মন জয় করে নেবে। আসলে কি বলবো, বাংলাদেশের মানুষ কখনোই ভালো হবে না। আর বাংলাদেশ আমার মনে হয় না যে ভালো হবে, ভালো হওয়ার মতো কোনো পরিস্থিতি আমরা দেখছি না। যাই হোক বন্ধুরা, আপনাদের কি মতামত? আমার মনে হয় যে প্রবাসী যে সকল ভাই বোনেরা রয়েছে, আপনারা সকলে মিলে যদি আবারও বাংলাদেশ যে সরকার বর্তমান উপদেষ্টা রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আপনারা একটি লিপিবদ্ধ একটি অনুরোধ জানান, অথবা সকলেই একটু আসেন, তাহলে আমার মনে হয় যে সেটা পরিপ্রান্তি একটা দিক হতে পারে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।